সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। আজকে সকাল সকালে দেখেন কত সুন্দর রোদ উঠছে। তো ভাবলাম যে যাই দেখাই, কিন্তু এখন কুয়াশাটা একটু কম পড়ে, আগের মতো এরকম কুয়াশা পড়ে না। ওই যে সূর্য। এই দেখেন ঘাসের উপরে কি সুন্দর বিন্দু বিন্দু কুয়াশা। এই দেখেন বল্লাটায় মধু নিতেছে। কুয়াশা, তারপরে যে ফুলের উপরেও। তো দেখলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর যে কুয়াশার জন্য দেখেন এই পাশে যে গাছের ফুলগুলো বোঝাই যেতেছে না, শুধু সাদা সাদা দেখা যাবে, এত কুয়াশা পড়ছে। আর ওদিকে যে এখনো সাদা অন্ধকার দেখা যায়। আর মামুনি এখনো ওঠে নাই। তো বাড়িতে যাই জানে হাঁস মুরগি সার দিয়ে নেয়া, মুরগি না হাঁস মুরগির খাবার দিতে হবো। পরে মামুনির ডাইকে উঠে স্কুলে যেতে হবো। তো এই দিন তো স্কুল বন্ধ আসলো। তো ওই যে একটা ঘুঘু পাখি। আর এই পাশে যে ঢেঁড়স গাছ, ঢেঁড়স ধরে গেছে মনে হয়, ফুল দেখা যায়। বক্তব্য টমেটো গেছে, টমেটো ধরছে, পাইকা যাবো কেবল। এই যে অনেক বড় হয়েছে টমেটো। এই যে ঢেঁড়স ধরবা নাইছে, ফুল আইছে ঢেঁড়স গেছে। এই যে ঢেঁড়স ফুল নিয়ে আইনি। আর এই যে ঢেঁড়স কেবল ছোট হন পর্যন্ত ধরে নেই। বেগুন গাছ আছে, কেবল বেগুন ফুলাইছে প্রত্যেকটা গাছে।
আর ওই পাশে লাউ গাছে ফুলে ফেলছে। ওই যে কাকি গোড়ায়ও ওই পাশ থেকে দেখাই। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ফুল এটা। ওর এই পাশে যে টমেটো পাকছে। ওই যে লাউ ফুল, তো ওই পাশে দূরে দেখা যায় না। আর যে লাউ গাছের এগুলো কিন্তু সুন্দর হয়েছে। এই যে কাকি গো পান গাছ। আর এই পাশে যে ভক্ত গো কাজ ধরছে ঘরে, সেখানে যে ইট ভাঙানছে। যা যা। যা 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 যা। যা, দেখ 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 কোন দিয়ে যায়। হ্যাঁ দেখ, কুড়ালো দিছে, এক কুড়ালে করে জলে যে নামছে।
হাম্বু, কি করো? কি করো হাম্বু? কি করো? কি করো? ওই দেখেন মুরগিগুলা। দেখ, এর ভিতরে কয়টা আছে না মা?
কোনে যাচ্ছে?
আরে দেখেন মুরগিগুলো আমাদের দেখে কত ভয় বাড়ছে নে মা। ওই দেখেন। আজকে আর আমি ভয় পাবো না, আমি আজকে সাহসী। চিন্তা করো না মুরগি, আমি তোমাকে বন্ধু হিসাবে মানবো, বন্ধু হিসাবে মানবো মুরগি, চিন্তা করো না। বন্ধু, আমার সোনা বন্ধু, আমার গুড গার্ল বন্ধু, একটা আমার গুড গার্ল বন্ধু। বুঝতে পেরেছো? তুমি তো আমার একটা গুড গার্ল বন্ধু।
তো ওই যে আমরা সকালে কাজকর্ম শেষ কইরা খাওয়া দাওয়া কইরা এই যে মামনি নিয়ে স্কুলে যাইতেছি। না মামনি?
মা, আমার জুতা
উস ভিজবই তো জুতা, উসে ভিজা যায়। রোদ উঠছে, বেলা বাজে 10টা, তারপরে উস লই হয় না, কমে না।
দেখো, যতদূর আমরা স্কুল থেকে না আসবো ততদূর কমবো না।
হ্যাঁ, তাড়াতাড়ি হাঁটো।
এটাই উঠ নাই, ওটাই উঠছে না।
এই জায়গায় আছে, এই জায়গায় তো সরিষা এদিকে শুয়ে পড়ছে এর কারণে, আর ওই জায়গায় তো রাস্তার মধ্যে পড়ছে সরিষা।
এটা হাতে।
বক্তা টাটা। এ মুহূর্তে যান।
মৌমাছি মৌমাছি কোথায় যাও, দাঁড়াও না একবার ভাই।
হয় নাই, ভুল হইল। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
আমি কই মৌমাছি মৌমাছি, আমি মৌমাছি মৌমাছি কোথাও যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
ওই ফুল, ওই ফুল
ওই ফুল ফুটে বনে তার মধু আহার, যায় মধু আহারণে,
যাই মধু, যাই মধু আহারণে, দাঁড়াবার সময় তো নাই।
দাঁড়াবার সময় তো নাই। না, এরা পারে না আমার শিখাইও।
ভুলে গেছ, অনন্য ছড়া পড়া দেখিয়া এটা ভুলে গেছ, তো এটা মনে রাখতে হবে, সবগুলো ছড়া মনে রাখতে হবে, যেটা পড়বা সেটা সাথে সাথে মনে রাখতে হবে, সেটা ভুলন যাবো না।
সেই জন হইল কান্নায় দাঁড়িয়ে আসলো না, সেই দুইজন দেখো পড়ে যাইবে। আমরা আগে দেখতেছি না
ওই যে ক্লাসের সময় বাইরে খেলছে দেখে তাইতে কান ধরে দাঁড়া করে রাখছে।
তো গান।
মামনি স্কুলে যা আমাদের হচ্ছে প্রতিদিনের রুটিন, শুধু শুক্র আর শনি বাদ, তাই না মানা?
শনি শুক্রবার, শনি আর শুক্রবার।
হ্যাঁ, শনি শুক্র, হ্যাঁ। তো আমরা আস্তে আস্তে যে স্কুলের কাছে এসে পড়ছি। স্কুলের মাঠটা অনেক বড়, এই পাশ থেকে এই যে পাশ পর্যন্ত। তো এই যে মামনিকে স্কুল ছুটি দিয়ে দিছে।
মা আমাকে না হইল আর গান আর নাচ শিখতে বলছে।
গান আর নাচ।
হইল বর আসবে কে চড়বে সোনার পালকি।
বাক বাক কুম পায়রা ডে তাহলে ওইটাই তো কবিতা, তো ওইটাই বাক বাক কুম পায়রা মাথা দিয়ে।
হুম। কবিতা না, গান, গান।
মানে এটা তো তোমার একটা কবিতা আছে, ওই কবিতার সাথে আরেকটা গান শিখাইছে ম্যাডাম না?
শিখাইছে, গান শিখাইবো। হ্যাঁ।
তো ওই গানের সাথে নাচ শিখতে কইছে।
নাচ গান দুইটাই।
এর জন্য তো প্রতিদিন স্কুলে আসতে হবে। প্রতিদিন যদি স্কুলে আসো তাহলে কি হইব, তুমি নাচ গান সবকিছু শিখে পারবা, তাই না?
কালকে আবার নাচ আর গান শিখাইবো।
কালকে?
সকালকে নাচ শিখাইবো।
ও আচ্ছা ঠিক আছে, চলো বাড়িতে চলো। ব্যাগ আমার কাছে দাও, আমি নিয়ে যাই। দাও নিয়ে যাই আমি, তুমি এমনি নাও, আমি নিয়ে যাই, দাও। তো এখন বাড়ির দিকে যাই না মামনি। মানে প্রথম প্রথম দিয়ে একদিন আর কি ক্লাসের সামনে বা বারান্দায় থাকতে দিত, মানে বাচ্চারা তো ওই যে কান্নাকাটি করে এর কারণে। কিন্তু এখন আবার কি হয়েছে, এখন হচ্ছে আলাদা ইয়ে আছে, তো ওই জায়গায় আর কি মা বাবা যারা যায়, বেশিরভাগ মাই যায়, তো তাদের হচ্ছে এক জায়গায় বসে থাকার জন্য বলে, কারণ মাঝে মাঝে বাইরে থেকে অনেক স্যার আসে, হঠাৎ যদি দেখে ফেলায় যে বাচ্চাদের সামনে মা বাবা রয়েছে, বকা দিব ম্যাডাম গো যে আপনারা বাচ্চাদের কন্ট্রোল করতে পারেন না, মা বাবা কেন থাকবো, মানে এরকম। তো সেই কারণে কিন্তু আমাদের মামুনি হচ্ছে ভয় পায় না, তাই না?
আমি যে কারণে স্কুলে ভর্তি হয়েছি তাই জন্য তুমি বাইরে বেরিয়ে থাকতে পারো, আমি ভালোভাবে যেন পড়তে পারি। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, আমি যেন ভালোভাবে লেখাপড়া করতে পারি, ভালোভাবে লেখাপড়া ভালো রেজাল্ট করতে পারি।
ভালো রেজাল্ট করতে পারি, তারপরে তোমার বড় হয়ে কি হবে যে শুনি, তোমার স্বপ্ন কি, তুমি বড় হয়ে কি হইতে চাও?
বড় হয়ে army, police, body builder.
Army, police, Body builder. তো বড় হয়ে তো একটা জিনিস হইতে হয়, তুমি একটা জিনিস হইতে পারবা, কি হইবে? শুধু একটা জিনিস, যে কোনো একটা জিনিস হইতে হইব, হয়তো ডাক্তার, নয় শিক্ষক মানে মাস্টার, তারপরে পাইলট, বিডিআর, বা যে কোনো জিনিস তোমার একটা হইতে হইব।
মা, তুমি আমরা গানের ইয়ে ভর্তি করে দাও।
দিমু একদিন যাবো মির্জাপুর, তো একদিন মির্জাপুর যাই করে দিমু।
মেলা দিন তো মির্জাপুর গেছো, আমার তো গানের ইয়ে ভর্তি করাও নেই।
করাই না, তখন তুমি ছোট ছিল সেই কারণে, এখন করে দিমু তোমারে।
কবে? এত ছোট্ট মেয়ে কি গান এতদিন পারে?
যাবো একদিন। বাবা রে বাবা,
সব গানই তো আমি ভুলে গেছি।
ভুলে গেছো তুমি, শিখবা নতুন করে তোমারে শিখাইবো গান।
অর্ধেক অর্ধেক করে খালি গাই, এই যে ইতটুকু ইতটুকু করে গাই, চোখে দিয়ে সমান করে গাই।
এতটুকু এতটুকু করে। দুষ্টু মামনি।
আমার ময়না টিয়া এখন মাসের ধান তুলিয়া করবো তোমায় বিয়া, শুনো প্রাণের প্রিয়া।
বলো। আঘন মাসের ধান তুলিয়া করিমু তোমায় বিয়া।
আমার ময়না
টিয়া, আঘন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান কইরো না ও সোনার চান, শুনো প্রাণের পিয়া। আঘন মাসের ধান তুলিয়া করিমু তোমায় বিয়া। দুই এক পালা ধান বেচিয়া কিনবো গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া তুমি আইবাই আমার বাড়ি।
লাল কালারের শাড়ি, সেই শাড়ি পিন্দে
তুমি আইবা আমার বাড়ি।
এই আমার বাড়ি।
মাঝে মাঝে মাইরো উকি ঘুমটা খান তুলিয়া। গাও। মাঝে মাঝে মাইরো তুমি ঘুমটা খান তুলিয়া। তারপরে আমার
ময়না, আমার ময়না টিয়া, আঘন মাসের ধান তুলিয়া করবো
তোমায় বিয়া। তো মামনির সাথে এই পাশে একটু গান গাইলাম, মজা করলাম, মানে এই করলে একটু মনটা হালকা লাগে। তো সবসময় তো চুপচাপ থাকাই হয় না মামুনি? তো মামুনি খালি কয় যে, "মামুনি, তুমি এলো এরকম করো কে, এরকম করে একটু হাসো, হাসো না কে?"
সবাই গোলাম ঘুরতে হবে।
রাজার সালাম, নাইলে তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি হবে। আমার রাজ্য বলো, এক কে বা ভালো,
ভালো মানুষ অন্ধকারে,
মানুষের আলোর ধারে।
এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট বেলা।
এই যে মামুনি গান গায়।
কোথায় ভেসে যাচ্ছে অবশেষে।
তো যাই হোক না মামুনি, তো মামুনি মোটামুটি যে গানটা শুনে একবার দুইবার শুনলে পরে গান পারে। আর মামুনির সেই ছোটবেলা থেকে একটা জিনিস যদি বলা হয়, ওর ওই জিনিসটা অনেক মনে থাকে। আর ভগবানের আশীর্বাদে ওর স্মৃতিশক্তি
রাজার রাজ্যে সবাই গোলাম ঘুরতে হবে, রাজার সালাম, না হয় তোমার কল্লা যাবে, কঠিন শাস্তি পাবে।
এই আছে। <laughs> হইছে না, বাড়ি চলো, এখন বাড়ি যাই।
রাজ্য বলো।
তো সকাল থেকে মামুনির স্কুলে নিয়ে যাওয়া আসা থেকে শুরু করে যা পারলাম আজকে টুকটাক দেখাইলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ওদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।